হক মাওলা,
সবাই ধৈর্য ধরেন, বাবা ধ্যানে আছে, আপনারা একজন একজন করে আসেন, সুন্দর মতন আপনাদের সব কথা শুনবে, চিকিৎসা দেবে। আসেন, আপনি আসেন।
হক মাওলা,
আপনার নাম কি বলেন, কি সমস্যা বাবার দ্বারে বলেন।
হক মাওলা।
বাবা
হ্যাঁ বাবা, আমার তো সমস্যা।
জানি তোর কি সমস্যা, সব সমস্যার সমাধান হয়ে যাবে। হক মাওলা,
যান, আসুন, আপনি আসেন,
হক মাওলা।
বলেন কি সমস্যা।
জানি বক্সি তোর কি সমস্যা, সব আমি দেখতেছি।
ঠিক আছে, যান, আসেন ভাই, আপনি আসেন।
হক মাওলা, মাওলা,
যান ভাই, আপনি ভিজিটটা দেন।
ভিজিট তো দিমু হুজুর,
হ্যাঁ দেন, তারপরে বাবা সব দেখবে, আপনি আগে ভিজিট দেন।
আগে টাকা দিতে হইব।
হ্যাঁ আগে টাকা দিতে হবে। কারণ বলেন আপনি সমস্যা বলেন।
হক মাওলা।
বাবা আপনি কি কি সমস্যার সমাধান করেন
জানি বাবা তুই অনেক চালাক, তুই অনেক ধরনের কথা আমাকে বলবি, সব প্রশ্নের জবাব তুই পাবি। হক মাওলা।
আপনি বলেন তো, আমার কি সমস্যার জন্য আপনার কাছে আইছি আমি?
উত্তেজিত হইস না। এরে বাবা তুই এত চালাক, অতি তাড়াতাড়ি সব যদি আমি বলে দেই তাহলে বাবার কাছে কেন এসেছিস? ধৈর্য ধর।
আমি তো জানি আমাদের এলাকায় এক ভণ্ড বাবার উদ্যান হয়েছে, শুনলাম মানুষের কাছ থেকে টাকা টুকা নিয়ে সব পালায়া যাইতেছো, কারণ এই জন্য আমি আসছি। আপনি নাকি সমস্যার সমাধান করেন, এখন আমার যে সমস্যা এটা সমাধান আপনি আমার করেন।
জানি বাবা তুই যা বলছিস সবই ঠিক আছে, কিন্তু তুই যার কাছে আইছস সে কোনো ভণ্ড বাবা না। তুই বকশি একটু অপেক্ষা কর, আমি উপরে খবর দিছি, তোর সামনে এসে হাজির হবে। হক মাওলা, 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 হক
বাবা তো জিন হাজির করে, তারপরে জিনে চিকিৎসা দেয়।
হক মাওলা,
হ্যাঁ আপনি সমস্যা সব বলবেন, জিনে আমি চিকিৎসা দেবে, সব কিছু আপনার সমাধান হয়ে যাবে। বাবাই সব কিছু সমাধান করে দেয় জিনের মাধ্যমে।
হক মাওলা,
এ ভাই, আপনারা সবাই কি আরে টাকা দিছেন? কয় টাকা করে দিছেন? সবাই একশো টাকা করে দিছেন? সবার কাছ থেকে টাকা নিছেন?
হ্যাঁ সবাই এর কাছ থেকে টাকা নিচ্ছে, এদের সব সমাধান হয়ে যাবে।
তাহলে এখন বলেন আপনার বাবারে জিন হাজির করে সবার সমস্যা সমাধান করে দিতে।
হক মাওলা, হক মাওলা।
আমার বাবা তো সমস্যার সমাধানই করে দেবে,
এখন যে বছর সমাধান না করবো ও বছর আমি লড়তাছি না, সমাধান করবেন তারপরে এখন যাবেন। আমি এই যে বইছি, সমাধান দেন,
আপনার সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যাবে, আপনি চিন্তা করেন না।
অটোমেটিক কেমন হবে চিন্তা করেন না, সমাধান নিয়ে দেবো।
বাবাই সব সমস্যার সমাধান করে।
আপনাদের নামে অনেক কমপ্লেন আছে, এই জন্য আমি আসছি আপনাদের কাছে। হয়তো শিক্ষা দিন, নাহলে এই মানুষের সবাই যা পাওনা আমরা বুঝে দিয়ে দেবেন। তোরে
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
কি আপনি বাবারে ছাগল দেবেন?
হ্যাঁ, বাবার জন্য একটা ছাগল নিয়ে আইছি।
দেন দেন বাবা, এই চাচা একটা ছাগল দিয়েছে, আর সব সমস্যার সমাধান করে দেন।
হক মাওলা। আর সব সমস্যা আমি সমাধান করে দিব।
এই যে বাবা ছাগল,
চো মন্ত চু, দিলাম একটা ফু।
কি চাচা, আপনি কি ছাগল দিছে না করে?
হ্যাঁ, ছাগল দিছি কাকা।
এ তো বন্ড বাবা, এটা তো বন্ড।
না বন্ড না, ভালো আছে, কথাবার্তা সব সব হয়ে গেছে।
হক মাওলা।
আপনি কি শিওর এই এই বন্ড বাবার মনে হয় ছাগল দিছে না? তো আজ বাবা ছাগলের আজ সমাধান দিয়ে তো যাওয়া লাগবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাইতে।
আজ আমি এটা বইছি,
হ্যাঁ সব সমাধান দিয়ে দেবে।
হ্যাঁ আজ বইছি, সমাধান নিয়েই যাম আজ।
বাবা এবার মনে হয় ধরা খাইছি, তাড়াতাড়ি দৌড় মারেন, মাইর গুতো খাওয়ার আগে কুচুটি নিয়ে।
চলো ভাগো, চলো চলো ভাগো, চলো ভাগো।
হ্যাঁ আপনারা সব রেডি।
শালার পর শালাররা খাইছে তো করে খাইছি, শালার বাবা ধর।